ধরুন আপনি ছুটি কাটাতে গেছেন এক অপরিচিত দেশে। সেখানে দেখা হয় এক ভদ্র হাসিখুশি দম্পতির সঙ্গে। কিছুদিন পর সেই দম্পতি আপনাদেরকে তার বাড়িতে আমন্ত্রণ করে। আপনি যান, অথচ বুঝতেও পারেন না আপনি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন এক ভয়ঙ্কর ফাঁদে, যেখান থেকে ফেরার রাস্তা নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাদেরকে আমাদের চ্যানেল Golper Shesh Kothay। আজকের গল্প একেবারে বাস্তবিক ভয়ঙ্কর এক থ্রিলার সিনেমা, নাম Speak No Evil. সিনেমাটি 2022-এ রিলিজ হয়েছে। গল্পের শুরু হয় এক শান্ত রৌদ্রোজ্জ্বল দুপুরে। ডেনমার্কের দম্পতি বেন এবং লুইস, তাদের ছোট্ট একটি মেয়ে অ্যাগনেস, তারা ছুটি কাটাতে গিয়েছে ইটালির টাস্কানিতে। তারা এক জায়গায় গিয়ে দেখা পায় আরেক দম্পতির সঙ্গে, প্যাট্রিক এবং তার স্ত্রী ক্যারিন। ওদেরও একটি ছেলে আছে, এইবেল। সে জন্মগতভাবে জিভ ছাড়াই জন্মিয়েছে, কথা বলতে পারে না। দুই পরিবারের মাঝে এক ধরনের বন্ধুত্ব গড়ে ওঠে। একসাথে খাওয়া দাওয়া, গল্প, সময় কাটানো সবকিছুই স্বাভাবিক মনে হয়। বিদায়ের আগে প্যাট্রিক বলে ওঠে, তোমরা চাইলে আমাদের বাসায় বেড়াতে এসো, ওখানকার প্রকৃতি খুব সুন্দর। লুইস একটু দ্বিধায় থাকলেও বেন রাজি হয়। তাদের মনে হয় নতুন বন্ধুত্বের সঙ্গে সময় কাটানো মন্দ হবে না। কিছুদিন পর তারা নেদারল্যান্ডের এক প্রত্যন্ত গ্রামে অবস্থিত প্যাট্রিক আর ক্যারিনের বাড়ি যায়। সেই বাড়ি নির্জন, পাহাড় জঙ্গল ঘেরা এবং আশেপাশে কোনো প্রতিবেশী নেই। প্রথম দিনগুলো বেশ ভালোই কাটে। অ্যাগনেস এবং এইবেল একসঙ্গে খেলে, বড়রা পার্টি করে, গল্প করে। কিন্তু এরপরই শুরু হয় কিছু অদ্ভুত আচরণ। একদিন ক্যারিন লুইস রান্নার জন্যে মাংস এনে দেয়, যদিও লুইস ভেজিটেরিয়ান। লুইস ভদ্রভাবে না করে, কিন্তু প্যাট্রিক জোরাজুরি করে খাওয়াতে। বেন কাঁধ ঝাঁকায়, দোষ কি, নতুন স্বাদের কিছু তো।
লুইস কিছু না বলে চুপচাপ মেনে নেয়, ঠিক যেমন আমরা অনেক সময় মেনে নেই, অস্তিত্ব নিয়েও, যাতে কেউ খারাপ না ভাবে। একদিন রাতে বেন দেখে প্যাট্রিক গাড়ি চালাচ্ছে মাতাল অবস্থায়, উচ্চস্বরে গান চালিয়ে। লুইস বিরক্ত হয়, কিন্তু কিছুই বলে না। দিনের পর দিন প্যাট্রিক তাদের ব্যক্তিগত সময়ের হস্তক্ষেপ করে। একবার রাতের খাবারের পর প্যাট্রিক এসে জিজ্ঞাসা করে কিছু ব্যক্তিগত প্রশ্ন, যেটিতে লুইস অনেক আনকমফোর্টেবল হয়ে যায়। এটাই ছিল প্রথম সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ। কিন্তু তারা কিছুই বলে না। বেন ভাবে, হয়তো প্যাট্রিক একটু খোলামেলা ধরনের মানুষ, আর কিছুই নয়। কয়েকটি দিন কেটে যায় সেই অদ্ভুত আতিথেয়তার মধ্যেই। লুইস অনুভব করতে থাকে এখানে কিছু একটা ঠিকঠাক নয়। প্যাট্রিকের কণ্ঠস্বর, ক্যারিনের কৃত্রিম হাসি, সবকিছুই যেন সাজানো। একদিন সকালে অ্যাগনেস জানায় তার প্রিয় খেলনা একটি টেডি বিয়ার হারিয়ে গিয়েছে। লুইস আর বেন খুঁজে পায় না। আর তখনই তারা সিদ্ধান্ত নেয় তারা বাড়ি ফিরে যাবে। তারা গাড়িতে উঠে, কিন্তু হঠাৎ একটি অদ্ভুত ব্যাপার ঘটে। গাড়ির চাবি নেই। তারা পুরো বাড়ি খুঁজে ফেলেছে, কিন্তু চাবি কোথাও মিলছে না। প্যাট্রিক বলে, তোমাদের খুঁজে দেখতে হবে ভালো করে, হয়তো মেয়েটাই রেখে দিয়েছে খেলনার ব্যাগে। লুইস বুঝতে পারে এটা ইচ্ছাকৃত, ওরা চাইছে না তারা চলে যাক। রাতে লুইস হঠাৎ শব্দ শুনে জেগে ওঠে। সে দেখে প্যাট্রিক তাদের মেয়ে অ্যাগনেসের মুখে জোর করে ব্রাশ ঢুকিয়ে দাঁত মাজাচ্ছে। লুইস দৌড়ে আসে, চিৎকার করে, তুমি এটা করছো কেন? আমরা আগেই বলেছি ও দাঁতের ব্যথায় ভোগে। প্যাট্রিক শুধু হাসে, তোমরা তো চাইলে না আমি সাহায্য করি, আমি শুধু হেল্প করছিলাম। লুইস কাঁপতে কাঁপতে মেয়েকে কোলে নেয়, আর বেন বোবা হয়ে দাঁড়িয়ে থাকে। সে কিছুই বলে না, কিছুই করে না। একদিন ক্যারিন লুইসকে জিজ্ঞেস করে, তুমি কি কখনো তোমার স্বামীকে বলনি যে তুমি খুশি নয়? লুইস কিছুই বলে না। ক্যারিন আবার বলে, তুমি অনেক কিছু সহ্য করো, তাই না? কিন্তু এটা কি তোমার মেয়ের জন্য ঠিক হচ্ছে? লুইস আর বুঝতে পারে না এই কথাগুলো সহানুভূতির কথা নাকি ভয় দেখানোর জন্য বলা হচ্ছে।
আর সেই রাতেই তারা আবার সিদ্ধান্ত নেয় চলে যাবে, ভোরবেলা, গোপনে। রাতে বেন ঘুম থেকে উঠে জানালা দিয়ে তাকিয়ে দেখে প্যাট্রিক ও ক্যারিন কিছু একটা চাপা দিচ্ছে মাটির নিচে। সে অনুসরণ করে হাঁটতে হাঁটতে সে পৌঁছে যায় একটি পুরনো ক্যাবিনে। সেখানে ঢুকে যা দেখে তা দেখে তার শরীর জমে যায়। একটি দেয়ালে অনেকগুলো ছবি, বিভিন্ন দম্পতি ও শিশুর ছবি, কিছু চেনা মুখ, কিছু অচেনা। সবগুলো ছবিতে প্যাট্রিক ও ক্যারিন আছে, কিন্তু প্রত্যেকবার তাদের সঙ্গে অন্যান্য মানুষ। বেন ধীরে ধীরে বুঝে যায়, ওরা হয়তো সিরিয়াল কিলার কাপল। ওরা বিভিন্ন পরিবারের সঙ্গে বন্ধুত্ব করে, তাদের সন্তানকে নিজেদের করে নেয় আর বাবা মাকে হত্যা করে। এবং তার চেয়েও ভয়াবহ, ক্যাবিনের পিছনে ছোট্ট পুকুরে ভাসছে একটি মৃত শিশুর দেহ, এইবেলের। বেন ক্যাবিন থেকে ছুটে ফিরে আসে লুইসের কাছে। সে কোনো কথা বলে না, শুধু বলে, তোমার কথা শোনা উচিত ছিল। আমরা এখান থেকে এখনই পালাবো। তারা তড়িঘড়ি করে জিনিসপত্র গোছায়, অ্যাগনেসকে জড়িয়ে ধরে গাড়িতে উঠে। গাড়ি চালাতে চালাতে তারা গ্রামের পথ পেরিয়ে মূল রাস্তার দিকে ছুটে যায়। কিন্তু পেছন থেকে আলো এসে পড়ে। প্যাট্রিক আর ক্যারিন তাদের গাড়ি নিয়ে অনুসরণ করছে। আর কোনো দ্বিধা নেই, এখন তারা জানে ওরা বাঁচবে না। একটি নির্জন রাস্তার মোড়ে প্যাট্রিক গাড়ি আটকায়। লুইস চিৎকার করে, অ্যাগনেস কাঁদতে থাকে, আর বেন শুধু মাথা নিচু করে বলে, আমি তোমাদের রক্ষা করতে পারিনি। প্যাট্রিক আর ক্যারিন বেন আর লুইসকে গাড়ি থেকে নামায়। তাদের হাত পা বাঁধে। অ্যাগনেস কাঁপতে থাকে, তার মুখ বন্ধ করে রাখা হয়। প্যাট্রিক বলে, তোমরা এত দূর এসেছ, এখন তোমাদের থামতে হবে। আর ক্যারিন অ্যাগনেসের মুখ খুলে জিভটা হাতে নিয়ে ছুরি চালায়, ছিঁড়ে ফেলে জিভ। অ্যাগনেস জ্ঞান হারিয়ে ফেলে। প্যাট্রিক বলে, এখনও আমাদের ছেলের মতো হয়ে গেল। বেন ও লুইস কাঁদতে থাকে, ছটফট করতে থাকে, কিন্তু ওরা তো বন্দি।
পরদিন সকাল। একটি ফাঁকা, ধুলোয় ভরা প্রান্তরে প্যাট্রিক আর ক্যারিন গাড়ি থামায়। ওরা বেন আর লুইসকে গাড়ি থেকে নামায়। তারপর ধাক্কা দিয়ে একটি শুকনো খালের মধ্যে ফেলে দেয়। তাদের শরীরের পাশে পাথর পড়ে থাকে। প্যাট্রিক একটার পর একটা পাথর তুলে নেয়, ছুঁড়ে মারে তাদের দিকে। প্রথমে লুইস, মাথা ফেটে যায়। তারপর বেন, আর কিছুই বলতে পারে না সে, কেবল স্ত্রীর লাশের পাশে মাথা নিচু করে পড়ে থাকে। একটা পাথর, আর একটা পাথর, আর একটা। শেষ পাথরটি নামে আসে যেন দম বন্ধ করা নিস্তব্ধতায়। সময় পেরিয়ে গেছে। একটি নতুন সকাল, নতুন শহর, নতুন মানুষ। প্যাট্রিক এবং ক্যারিন এবার ঘুরে বেড়াচ্ছে অন্য এক জায়গায়, হাসছে, ছবি তুলছে। তাদের সঙ্গে একটি ছোট্ট মেয়ে, অ্যাগনেস। কিন্তু এখন তার মুখে কোনো কথা নেই, সে চুপচাপ, নিস্তব্ধ। তার জিভ নেই। সে এখন আর বেন আর লুইসের মেয়ে নয়, সে এখন প্যাট্রিক আর ক্যারিনের নতুন সন্তান। একটি ক্যাফেতে বসে ক্যারিন এক ভদ্র মহিলাকে বলছে, ও খুব শান্ত স্বভাবের মেয়ে, কিছু বলে না কখনো। ও আমাদের জীবনে আল্লাহর একটি উপহার। ভদ্রমহিলা জিজ্ঞাসা করে, ও কথা বলে না কেন? ক্যারিন হাসে, না, ওর জিভ নেই। ছোটবেলায় এক দুর্ঘটনা ঘটেছিল। গল্প এবার ঘুরে ফিরে আসে সেই জায়গায়, যেখান থেকে শুরু হয়েছিল। একটি ছুটির জায়গা, সুশ্রী একটি রিসর্ট। সেখানে প্যাট্রিক এবং ক্যারিন আবার ঘুরে বেড়াচ্ছে। তারপর আমরা এক নতুন দম্পতিকে দেখতে পাই। তারা হাসছে, ছবি তুলছে এবং পাশেই ছোট্ট একটি ছেলে। প্যাট্রিক এগিয়ে যায়। সে বলে, আমি প্যাট্রিক, তোমাদের ভালো একটি সন্তান আছে। সব আবার শুরু হচ্ছে একই প্যাটার্নে। একটি বন্ধুত্ব, একটি নিমন্ত্রণ, একটি নতুন জীবন আর একটি নিশ্চিত মৃত্যু। কিন্তু প্রশ্ন থেকে যায়, বেন এবং লুইস কেন কিছু বলেনি? কেন তারা বারবার নিজেদের অসহায় করে রাখল? কেন তারা ভয় পেয়েছিল না বলতে? ভদ্রতা, কৃত্রিম সৌজন্য, এই সমাজ আমাদের শেখায় সবকিছুই সহ্য করতে। কিন্তু অনেক সময় না বলা মানেই মৃত্যুকে ডেকে আনা।
Speak No Evil কোনো সাধারণ হরর ফিল্ম নয়। এটি একটি এমন গল্প যা আমাদের সমাজের গভীর অন্ধকার এক সত্যকে তুলে ধরে। গল্পে আমরা দেখি কিভাবে বেন আর লুইস, দুজন শিক্ষিত শহুরে মানুষ, একটি অপরিচিত দম্পতির আতিথেয়তায় প্রথমে অস্বস্তি বোধ করলেও কিছুই বলে না। তারা ভাবে, কি হবে একটু সহ্য করলে, ভদ্র থাকা উচিত। এখানেই শুরু হয় পতনের যাত্রা। সেই ভদ্রতা, সেই নীরবতা তাদের নিজ সন্তানকে কেড়ে নিয়ে যায়। তারা কথা বলতে পারত, প্রতিবাদ করতে পারত, পালাতে পারত, কিন্তু তারা না বলেনি। এই সিনেমার একটি প্রশ্ন রেখে যায়, যদি আপনি সেই জায়গায় থাকতেন, আপনি কি কথা বলতেন? আপনি কি না বলতে পারতেন? হয়তো না। কারণ আমরাও তো প্রতিদিন এমন কিছু মেনে নেই যা আমাদের অস্বস্তি দেয়, ভয় পাই, তবুও চুপ থাকি। কখনো কর্মক্ষেত্রে, কখনো বন্ধুর বাড়িতে, কখনো সমাজের চাপে। Speak No Evil আমাদের শেখায়, কখনো কখনো চুপ থাকা মানেই মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। আপনি যদি এই সিনেমার ব্যাখ্যা এবং এর গভীর বার্তাকে উপলব্ধি করতে পারেন, তাহলে কমেন্টে জানান। আপনার জীবনে এমন নীরবতা কি আপনি কখনো অনুভব করেছেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী গল্পে আবার দেখা হবে। Golper Shesh Kothay? ধন্যবাদ।